কোন যুবক যদি রোজা অবস্থায় তার যদি দুপুর বেলা ঘুমিয়ে আছে সারাটা দিন রোজা রাখা অবস্থায় যদি শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ে ওই সময়তে দেখা যায় স্বপ্ন দোষ হয় তাহলে স্বপ্ন হলে তার রোজাটা থাকবে না ভেঙে যাবে এই ছেলেদের ইয়ং ছেলেদের জেনারেশন ভাই ইয়ং ছেলেরা এদের স্বপ্ন যদি হয় রোজা থাকবে না ভেঙে যাবে থাকবে না ভেঙে যাবে হুজুরের কাছ ফতোয়া নিতে যাচ্ছে বলে স্বপ্ন তো শুয়েছে এই যুবকেরা লজ্জা করো না এটা হলো শিক্ষার জায়গা শিখে না যদি স্বপ্ন তো সহায় তাহলে অনেক হুজুর ফতোয়া দেয় তো স্বপ্ন তো সে না গেছে রোজা আর হবে না বলবে না বলেন অনেক হুজুর ফতোয়া দেয় না শুনে রেখে দেয় স্বপ্ন যদি হয়ে যায় কি করতে হবে ও আমার সোনার মানিকেরা ও তরুণেরা জোনেরা হাদিস পাকের ভিতরে এসেছে বাবা আমি ফতোয়া আমিনার ভিতরেও পড়ছিলাম কোন যদি স্বপ্নদোষ হয়ে যায় যুবক চিন্তা করবে না টেনশন করবে না এ যুবকেরা ওই অবস্থায় যখন তোমার ঘুমটা ভেঙে যাবে ওই ঘুমটা ভেঙে যাবার পরে যখন দেখবে তোমার কাপড়ে তোমার লুঙ্গিতে তোমার তোমার পায়জামায় যখন স্বপ্নদের বীজটা লেগে গিয়েছে স্পষ্ট বীজ ও স্পষ্ট দัจজো এই স্পষ্ট দัจজোটা যখন লেগে যাবে যখন তুমি দেখতে পাবে তুমি আর দেরি করবে না চলে যাবে চলে যাবে সঙ্গে সঙ্গে তুমি ফরজ গোসলটা করে নেবে কারোর কথা শুনবে না ফরজ গোসলটা করে যদি তুমি নিয়ে নাও ওই অবস্থাতে যদি তুমি রোজা রাখো তোমার রোজাটা কমপ্লিট হয়ে যাবে আর জোরে বলুন

সত্য নবী করে আমি আল্লাহ তোমাদের কাছে পাঠিয়ে দিলাম আরো জরে হবে না ও আমার সোনার মানি কেনা আল্লাহ নবী কারো দুঃখ সহ্য করতে পারে না আল্লাহ নবী গভীর রজনীতে হেটে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যায় হঠাৎ করে আল্লাহ নবী আমার খান্নার আওয়াজটা শুনতে পায় একটা ছোট ছোট কুড়ে ঘর থেকে খান্নার আওয়াজটা ভেসে আসে আল্লাহ নবী আমার কান্নার আওয়াজটা শুনে দাঁড়িয়ে গেলে কোথা থেকে কান্নাটা আওয়াজ আসে আমি তলব করব আল্লাহ নবীর কান্না ধরে ধরে দেখতে পাওয়া যায় ওই ঘরের ভিতরে গিয়ে একটা মানুষ আল্লাহর বান্দা বসে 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 চোখ দিয়ে টপ করে পানি

ইরো না করে ওই সময় বলেছিলেন ও আল্লাহর বান্দা আমি তোমাকে জানি না চিননা আমার কান্নার কারণ তুমি জানতে এসেছো আমি বড় খুশি হয়ে গেলাম কেমন কোন মানুষ আছে যে আমার দুঃখের কথা জানতে এসেছে চোপ টপ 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 করে পানি বার হয় আমার গোলামের নাম হলো উমাইয়া এই উমাইমার গোলাম আমি আমার আমাকে সারাটা দিন খাটায় সারাটা দিন আমাকে দিয়ে খাটায় আমাকে ভালো খেতে দেয় না আমাকে ঘুমোতে দেয় না আর সারাটা রাত ধরে আমার কাছে জবগুলো দিয়ে দেয় এটা দিয়ে আমাকে আটা পিস্তিয়ে বলে তাই কষ্টের কথা কাউকে বলি না তাই আমার চোখ দিয়ে টপ টপ করে কবি রজনীতে আমি রোনাজারি করি আল্লাহ তুমি চিন্তা করো না চিন্তা করো না আজকে তুমি একটু আরাম নাও তোমার শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে তুমি পাশে একটু ঘুমিয়ে পড়ো আমি তোমার আটা তৈরি করার কাজটা আমি করে দেব চুরে বলু নবী কাজ করে দিচ্ছে যা দিয়ে আটার কাজ করে দিচ্ছে কে নবী

আল্লাহ ফের আসলেন বাবা তুমি একটু ঘুমিয়ে পড়ব ঘুমিয়ে পড়লেন হুজুর আমার নূর হাত দিয়ে ওই জাঁটা দিয়ে সুন্দর করে পিষে আটা পার করে দিয়ে হুজুর আবার চলে গেলেন ও আমার সোনার মালিকেরা ও তরুণেরা ও করে কয়েকদিন অতিবাহিত হয়ে যাবার পরে আল্লাহ নবী আমার দিন দুনিয়ারা পাদশা এক রাতের বেলা যখন আসলেন উমাইমার দাসী তখন বলেছিলেন উমাইমার গোলাম দাস তখন বলেছিলেন ও আল্লাহর র তোমার মনে এত দয়া তোমার মনে এত মায়া তুমি তো আমার কাছে কোনো পরিশ্রমিক নাও না আমার কাছে কোনো আবদার করো না কিছুই চাও না আমার কাজটা তুমি কেন করে দাও আমার কাজটা তুমি কেন করে দাও আমার কষ্টটা তুমি বুঝতে পেরেছ আমি আরামে ঘুমাই সারাটা রাত ধরে বসে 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 আমার কাজটা তুমি করে দাও তোমাকে একটা খবর জানাই কি খবর আল্লাহ নবী বললেন কি খবর বলো জায়গায় আমাদের শহরে আমাদের এলাকায় একজন নবী বলে দাবি করে যার নাম হলো মোহাম্মদ তার আপার নাম হলো আবদুল্লা সে নবী বলে দাবি করে তার পূর্বপুরুষে আমাদের বাপ দাদার ধর্ম তারা মানে না এই নবী মোহাম্মদ বলে দাবি করে খবরদার ও হলো মস্ত বড় জাদুকর ওর কাছে যেন তুমি যেও না ওর কাছে গেলে আর তুমি ফিরে আসতে পারবে না তোমাকে ধরে ইসলাম গ্রহণ করিয়ে দেবে খবর তারা যাবে না ও আমার সোনার

তার নাম হলো কুদুরি এই কুদুরির ভিতরে হাসি তিনটে প্রকার ভাগ করা হয়েছে এক নম্বর হলো সিহি একটাকে বলা হয় অট্টর হাসি দুই নম্বর হলো এক নম্বর হলো জিহি এটা হলো অট্টর হাসি তিন নম্বর হলো একটা হলো তাবাসসুম হাসি আর একটা বলা হয় মৃত্যুর হাসি জিহি বলা হয় তার মানে অট্টর হাসি আর আল কাহাকাতু এটাকে বলা হয় মৃত্যুর হাসি আর নাম্বার থ্রি আরবিতে বলা হয়েছে তাবাসুম মানে মুস্তি হাসি আল কাহকাতু আওয়াজ দিয়ে হাসা আওয়াজ দিয়ে হাসা আমরা যে হাসি না হা হা করে দাঁত বার করে উফ কি আনন্দ হচ্ছে ভাই এটা হলো ইংলিশের শয়তানের হাসি কি হাসি এটা মুসলমানদের মুখে মানায় না এ হাসি দিলে

তাহলে এক নম্বর হলো যখন আপনি জোরে জোরে হাসবেন আওয়াজ দিয়ে ও ওযুও গেল নামাজও গেল দ্বিতীয় নাম্বার হলো মৃদু হাসি আপনার দাঁত বার হবে কিন্তু আওয়াজ হবে না এটা করলে নামাজ নষ্ট হবে কিন্তু আপনার ওযু নষ্ট হবে না শিখে রেখে দেন আর তাবাসসুম হাসি আমার নবী হাসতেন মৃদু ওই মুসকি হাসি যাকে বলা হয় এই মুসকি হাসি হাসলে আপনার দাঁতও বার হবে না শুধু ঠোঁটটা একটু স্লাইড ভাবে একটু নড়ে যাবে এই হাসিটা যদি নামাজের ভিতরেও দেয় তার নষ্ট হবে না নষ্ট হবে না এই ওয়াজ আপনারা ভুলে জানলে তো সেই রোজার ওখানে রেখে এসেছি ভুলে গিয়েছেন ফতোয়া